আমরা ডিটেনশন ক্যাম্প করতে দেব না পরিষ্কার বলে রাখছি আমরা মানুষের উপর অত্যাচার করতে দেব না পরিষ্কার বলে রাখছি মোদীর ছবি আর আমাদের গ্যারেন্টি আমি নই আমি একজন ক্ষুদ্র মানুষ আমার মামাটি মানুষ আমার মা বোনেরা আমার গ্যারেন্টি আমার ভাই বোনেরা আমার গ্যারেন্টি আমার হিন্দুরা আমার গ্যারেন্টি শিলির আমার গ্যারেন্টি আমার আদিবাসীরা আমার গ্যারেন্টি আমার পাঞ্জাবির আমার গ্যারেন্টি আমার পাহাড়ির আমার গ্যারেন্টি আমার তপশিলির আমার গ্যারেন্টি আমার লক্ষ্মীর ভান্ডার আমাদের গ্যারেন্টি মনে রাখবেন তৃণমূল কংগ্রেস সরকার আছে বলেই লক্ষ্মীর ভাণ্ডার চলছে এবং চলবে কন্যাশ্রী চলছে এবং চলবে শিক্ষাশ্রী চলছে এবং চলবে ক্লাস নাইনে সাইকেল পাচ্ছেন এবং পাবেন দশ বারো ক্লাসে যে স্মার্টফোন দেওয়া হতো সেই স্মার্টফোনটাও আগামী বছর থেকে এগারো ক্লাসে ছাত্রছাত্রীরা পেয়ে যাবে যাতে তারা এগারো বারো দুটো ক্লাসে পড়াশোনা করতে পারে মা বোনেরা আবার মহিলারাই আজকে স্বাস্থ্যসাথী পরিবারের মেম্বার আপনারাই লক্ষীর ভান্ডার আপনাদের রূপশ্রী প্রকল্প ছাত্রছাত্রীরা আজ পড়াশুনায় কত ভালো হয়েছে আজকে কত সুযোগ হয়েছে ওদের সারা ভারতবর্ষের চেহারা দেখুন মোদিকে বলুন তুমি দেশ বাঁচাবে দেশ বেচবে না এই গ্যারেন্টি আগে মানুষকে দাও তুমি আম্বেদকারের সংবিধান বেঁচে দিয়েছ তুমি ইতিহাস বিকৃত করে দিয়েছ তুমি গান্ধীজিকে মারো না তুমি নেতাজিকে মারো না তুমি বিশ্ব মুন্ডাকে মারো না তুমি মৌলানা আবুল কালাম আজাদকে মারো না তুমি স্বামী বিবেকানন্দকে মারো না তুমি নেতাজিকে মারো না তুমি রবীন্দ্রনাথকে মারো না তুমি নজরুলকে মারো না তুমি বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দাও তুমি বিশ্ব মুন্ডাকে না তুমি পঞ্চানন বর্মা মানো না তুমি সারি ধর্ম নিয়ে আজ পর্যন্ত করে বাড়া সত্ত্বেও কি করেছো তুমি গ্যাসের দাম বাড়িয়েছ এক হাজার টাকা গরিব মানুষ কেরোসিনও পায় না ইলেকশন আসলে দুশো টাকা কমবে আর ইলেকশন চলে গেলে গ্যাস বেলুনের মতো ওটা বাড়বে ফুলে ফুলে বাড়বে অর্থাৎ তখন আপনাদের আবার বলতে হবে ওহে নন্দল বিনা পয়সায় চাল ফুটছে হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল এই তো তোমাদের কাজ আর মিথ্যে কথা বলে বেড়াচ্ছে এত দেবো অত দেবো পনেরো লক্ষ টাকা করে দিয়েছিল পেয়েছেন এক লক্ষ টাকা পেয়েছেন দু লক্ষ টাকা পেয়েছেন তিন লক্ষ টাকা পেয়েছেন চার লক্ষ টাকা পেয়েছেন পাঁচ লক্ষ টাকা পেয়েছেন ছ লক্ষ টাকা পেয়েছেন সাত লক্ষ টাকা পেয়েছেন আট লক্ষ টাকা পেয়েছেন ন লক্ষ টাকা পেয়েছেন দশ লক্ষ টাকা পেয়েছেন জিরো দিয়ে টাকাও পেয়েছেন জিরোবাদছিল না পনেরো লাখ টাকা দেবো কে বলা থা পনেরো লাখ রুপিয়া দেন আর আজকে মুসলিম দেখলেই এ নাই হিন্দুদেরও ছাড়ে না ক্যা বলছে হিন্দুদের জন্য না মিথ্যে কথা মাছের মাথাটা যদি ক্যা হয় মাছের লেজাটা হচ্ছে এনআরসি মনে রাখবেন পরেই বিজেপির মন্ত্রী বলছেন কাউকে তৃণমূলের এখানে ক্যা করতে দেবো না আরে তুই হরিদাস ফার্স্ট আগে তুই হতো নিজে আগে বিদেশি হ তারপরে লোককে বিদেশি বানাস আমরা সবাই বলছি আমরা সবাই নাগরিক কি ঠিক তো আপনারা যদি নাগরিক না হতেন মোদী কার ভোটে জিতেছে দশ বছর আপনাদের ভোটে জনগণের ভোটে পঞ্চায়েত কার ভোটে জিতেছে আপনাদের ভোটে আমি কার ভোটে জিতেছি আপনাদের ভোটে মিউনিসিপ্যালিটি কার ভোটে জিতেছে আপনাদের ভোটে তা সবার ভোটে যদি আমরা জিতি তাহলে আজকে কেন বলবে হঠাৎ ইলেকশনের আগে তোমরা নাগরিক ন তোমরা বিদেশি এটা অপমান নয় এটা লাঞ্ছনা নয় এটা বঞ্চনা নয় এটা অত্যাচার নয় আজকে বড় বড় কথা বাংলায় নাকি মহিলা নির্যাতন হয় বাংলা সবচেয়ে সম্মান দেয় মা বাংলা সম্মান দেয় দলিতদের বাংলা সম্মান দেয় সংখ্যালঘুদের বাংলা সংখ্যা দেয় সব সম্মান দেয় বাংলা সম্মান দেয় সর্বধর্ম সর্ববর্ণ সর্বজাতির মানুষকে আগে বলতো মমতা ব্যানার্জি তো দুর্গা পূজা নেই দেতা সরস্বতী পূজা কারণে নেই দেতা আর এখন বলে বাবারে কা লাড্ডু খেলেও গেল না খেলেও গেল বাংলাকার লাড্ডু খেয়ে দেখতে হবে কারণ দুর্গা পুজোয় এরা নাম্বার ওয়ান পৃথিবীতে এটা মাথায় রাখবেন আমরা দুর্গা করি রোজাও করি ইফতারও করি রমজানও করি ঈদ মুবারকও করি চাঁদ মুবারকও করি আমরা ঝুমুর নাচও নাচি আদিবাসীর ধামসা বাজাই আদিবাসীর মাদল বাজাই তপশিলি বন্ধুদের মতুয়া ঠাকুর থেকে শুরু করে রাজবংশীদের পঞ্চানন বর্মা থেকে শুরু করে নেপালিদের ভানু ভক্তজি থেকে শুরু করে আমার মা বোনদের সকলের বাঁচার সংস্কৃতির বড় জায়গা হচ্ছে এই বাংলা এবং উত্তর দিনাজপুর জেলা অনেক বদ্ধিষ্ণু জেলা আমি আপনাদের সকলকে বলবো দুটি কথা তিনি মিটিংয়ে বলেছেন জলপাইগুড়িতে এত লোক মরে গেছে এত দুর্যোগ হয়েছে একবার বলতে পারেনি তার কারণ চালাকিটা আমি বুঝি ই আমাদের সরকার প্রশাসন থেকে ইলেকশন কমিশনের কাছে চিঠি লিখেছে এমনি রিলিফ আমরা দিয়েছি যাদের ঘর বাড়িগুলো ভেঙে গেছে তাদের বাংলার বাড়ি তৈরি করবার জন্য আমাদের টাকা দিয়ে আমাদের প্রশাসনের টাকা দিয়ে আমরা টাকাটা দিয়ে করবো বলে ইলেকশন চলছে বলে একটা পারমিশন চাইতে হয় তা এক সেকেন্ড লাগতো এটা করতে এতদিনে দেখতেন কাজও শুরু হয়ে যেত চেপে রেখে দিয়েছে মোদিবাবু আসবেন এসে বলবেন হাম ইলেকশন কমিশন কো ক্যাতি হু কি আপুকো ছোট আহারে ভূতের মুখে রাম নাম যখন দুর্যোগ দেখা নাই দুর্যোগের পরে এরকু বিয়ারে একটা কথা নাই একটা সাহায্য নাই আর আমি বাড়ির টাকা দিচ্ছি আমি না আমার সরকার প্রশাসন আর সেখানে টাকা আটকে রেখে দিয়েছে দেবে টাকা রাজ্য সরকার আর নাম কিনবেন উনি সেই জন্য মানুষগুলো কষ্ট পাবেন জেনে রাখুন জলপাইগুড়ি জেলার মানুষ আলিপুরদুয়ার মানুষ কুচবিহারের মানুষ যাদের বাড়ি ভেঙে গিয়েছে তাদের সবাই তারা বাংলার বাড়ি পাবেন এবং তাদের টাকা আমরা রেডি করে রেখে দিয়েছি ইলেকশন কমিশনকে বারবার বলছি আপনি পারমিশনটা করে দিন ডিজাস্টারে পারমিশন করতে বেশি টাইম লাগে না ডিজাস্টারে দুর্যোগে সঙ্গে সঙ্গে করে দেওয়া হয় এটাই দুর্যোগের সিস্টেম আজকে আমার খারাপ লেগছে দেখে বুঝুন যে কোনো বাড়িতে যাচ্ছে লোকাল পুলিশকে না জানিয়ে গিয়ে হামলা করছে ঢুকছে মেয়েদের ওপর অত্যাচার চালাচ্ছে আর চালিয়ে বলছে মহিলারা আমাদের উপর অত্যাচার করেছে আরো চারজনের নামে কেস ঠুকে দাও এনআইএ আর সবাই জানু মানুষ বলছে বিজেপির ভাই ভাই এনআইএ আর সিবিআই বিজেপি সি বিজেপির ভাই ভাই আর ইডি আর ইনকাম ট্যাক্স বিজেপির টাকা তোলার বক্স মানে ফান্ডিং বক্স ভয় দেখাচ্ছে টাকা তুলছে আর টাকাটা নিয়ে বিজেপির ফান্ডে দিয়ে দিচ্ছে এইভাবে দেশ চলে সরকার চলে সত্যি যদি মোদীবাবু আপনি এত জেতার ব্যাপারে কনফিডেন্ট হন তাহলে কেন আমাদের লোকেদের গ্রেপ্তার করছেন কেন অরবিন্দকে গ্রেপ্তার করছেন কেন ট্রাইবেল নেতা হেমন্তকে গ্রেপ্তার করছেন কেন আমাদের অনেক দলীয় নেতাকে গ্রেফতার করছেন আমাদের ব্লক প্রেসিডেন্টকে গ্রেফতার করছেন ভূত প্রেসিডেন্টদের গ্রেপ্তার করছেন এজেন্টদের গ্রেপ্তার করছেন আপনি কি ভাবেন গদ্দার বলে দিল আর এদের গ্রেপ্তার করলেই আপনার বাক্সে ভোট পড়ে যাবে আমাদের কর্মীদের যখন গ্রেপ্তার করে নেবে বাড়ির মা এজেন্ট হয়ে বসবে একটা মোট দিতে না পারে সেটার লক্ষ্য রাখবে এখন থেকে তিনটে চারটে টায়ার রেডি করো আমাদের কর্মী ঈশ্বর আল্লাহ মানুষের আশীর্বাদে অনেক আছে একজনকে গ্রেপ্তার করলে তার জন্য আমার লড়াই করতে হবে মানুষের উপর অত্যাচার হলে ভগবান নয় আর যাকে করবে তার বাড়ির লোককে আমি দেখতে চাই তার কত তেল এই কোনো তৃণমূলকে রোখা যাবে না কোনোদিন রোখা যায়নি আর যাবেও না আমি সারা জীবন লড়ে এসছি আমি লড়তে জানি भय पाए बदनाम गुड़ बढ़ाए बोलते संदेश काली में क्या हुआ हम बोला बिल्किस को क्या हुआ हतरास में क्या हुआ यूपी में क्या हुआ राजस्थान में क्या हुआ गुजरात में क्या हुआ दलित को ऊपर कितना हुआ यूपी में कितना हुआ बताओ पहले बताओ संदेश खाली में एक आदमी को भी मत नहीं हुआ লোকাল প্রবলেম আজকে বলছে বাংলা দুর্নীতি বাজ এত বড় সাহস বাংলার অনেক পঞ্চায়েত আছে অনেক গ্রাম সভা সব রাজনৈতিক দলেরই আছে আমার তো একা নেই আপনার বাড়িতে পাঁচটা ছেলে যদি থাকে পাঁচ জনের যে মিষ্টি হবে তার কোনো মানে নেই একটা দুষ্টু হতেই পারে দুষ্টু হলে সেটা ভালো করে শেখা ভালো শেখাতে হবে কেউ যদি কোথাও কোনো অন্যায়ও করে থাকে একশো ছত্রিশটার ওপর টিম এসছে তারা রিপোর্ট করেছে তারা দেখে গেছে আর বাংলায় প্রায় চারশো পঞ্চাশটা টিম পাঠিয়েছে একটা আশোলা কামরালে হিউম্যান রাইটস কমিশন ছালপোকা কামড়ালে উইমেন কমিশন চক্রম ফাটলে এনআইএ এসব অত্যাচার আমরা দেখতে পাচ্ছি নজর রাখছি মনে করবেন না সব ভুলে যাচ্ছি প্রত্যেকটা নজরে আছে আর যে অফিসাররা এই কাজগুলো করছেন আমি তাদের ঠেট করছি না ভাই বোন বলে সম্বোধন করে বলছি বিজেপির কথায় এ অন্যায়টা করবেন না আগামী দিন কিন্তু সারা জীবন বিজেপি থাকবে না এটা মাথায় রাখবেন তুমি যদি এমনিতেই যেত মানুষের ভোটে তাহলে তোমাকে কেন অ্যারেস্ট করতে হবে কেন এনআইএ দেখাতে হবে কেন সিবিআই দেখাতে হবে কেন এলিকে দিয়ে অ্যারেস্ট করাতে হবে কেন ইনকাম ট্যাক্স অ্যাড করতে হবে আপনাদের মনে নেই বাংলায় বলেছিলশো পার আর এবার বলছি আবিবার চারশো পার তুম সুইমিং করো আগে দুশো পার করো তারপরে সাঁতার কাটো তার জন্যই তোমার ইডি করতে হচ্ছে এজেন্সি করতে হচ্ছে এগুলো স্টপ করো আর তা নাহলে যদি বলতে পারেন চ্যালেঞ্জ আমি বিজেপি কে চ্যালেঞ্জ করে বলছি ভারতবর্ষের মতো গণতান্ত্রিক দেশে যদি এইভাবে স্বৈরাচারী জিনিস চলে গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হয় তাহলে মনে রাখবেন সারা বিশ্বের দরবারে ভারতবর্ষের গণতন্ত্র যাতে সুরক্ষিত হয় তার জন্য আমরাও আন্দোলন করব আমি কখনো দেশের বিরুদ্ধে একটি কথাও বলিনি কোনো ইন্টারন্যাশনাল প্রেস কেউ বলিনি কিন্তু আপনারা আমাকে বাধ্য করবেন না আপনাদের মুখোশটা টেনে খুলে দিতে আপনাদের আমি অনেকবার বোঝানোর চেষ্টা করেছি এটা পলিটিক্স নয় এটা ডেমোক্রেসি নয় এটা অটোক্রেসি গায়ের জোর করে সব কিছু হয় না গায়ের জোরের একটা লিমিট থাকা দরকার একটা বাচ্চা যদি দুষ্টুমিও করে মা থেকে বড় জুড়ে চল মারে তারপরে আদর করে ডেকে নেয় তোমার যদি মনে হয় কেউ অন্যায় করেছে লোকাল পুলিশকে দাও লোকাল পুলিশ মামলা দেখে নেবে স্টেট সাবজেক্ট তাই বলে গায়ের জোরে তুমি সবাইকে অ্যারেস্ট করে ভোটের বাক্সটা ভোকারটা করে দিতে চাও মনে রাখবে ভোটের বাক্স ভোকাটটা করলে তোমাদেরও সারা পৃথিবী থেকে আমরা ভোকাটটা করব তোমাদের ইমেজকে এটাও মাথায় রেখে দিও আমি চাই না করতে তাই এখনও সাবধান করে দিয়ে যাচ্ছি চ্যালেঞ্জ করে দিচ্ছি আমি এটুকু বলে আপনাদের সকলকে বলছি আপনাদের অনেক অনেক ধন্যবাদ আপনারা সকলে কষ্ট করে এখানে এসছেন আপনাদের সকলকে বলি একশো দিনের কাজ নিয়ে দুর্নীতি নিয়ে কথা বলছে মিথ্যে কথা তিন বছর আমাদের কাজ দেয়নি ওদের বলুন আমি চ্যালেঞ্জ করেছি সে পথ প্রকাশ করো এই যে রিপোর্ট আর যে কমিশনগুলো এসেছিল তার রিপোর্ট বাংলা রিপোর্টও বের করো গুজরাটের রিপোর্টও বের করো উত্তরপ্রদেশের রিপোর্টও বের করো